নাসে চলে যান, সেখানেও কুল আউযু বিরাব্বিন নাস, ওখানেও কিন্তু কিসের পরিচয় আছে?
না, রবের।
রবেরই ওখানেও পরিচয় আছে। দেখেন তাহলে আল্লাহ যে আমাকে আপনাকে যেটা বুঝাইতে চাইছেন, বান্দা তুমি ঘুরাইয়া ফিরাইয়া যেদিকে যাও আমি রবের সঙ্গেই তোমাকে কি করতে হবে, দেখা করতেই হবে। তারপর যখন আমাদের পিতা আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দুনিয়াতে প্রেরণ করলেন, ওনাকে ক্ষমা চাওয়ার জন্য একটা দোয়া শিখাইয়া দিলেন। কি দোয়া? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যখন দোয়াটা শিখাইয়া দিলেন তখন প্রথমটা কি ছিল? রবই ছিল। রব্বানা যালামনা, প্রথমটা কি ছিল? আমাদের রব ছিল। আবার যখন আমাদের পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনাকেও যখন মক্কা শরীফ কি যখন বানাইতে বললেন, তখন উনিও প্রথম আল্লাহর নামে নিছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এখানেও কিন্তু রবেরই পরিচয়ের কথা বলা হয়েছে। দেখেন রব কি জিনিস, রব কাহাকে বলে? হ্যাঁ, আমরা যে সত্তাকে মানি, যদি সেই সত্তাকে না চিনি, বা যদি সেই সত্তার গুণকে আমরা না দেখি, বা যদি সেই সত্তার মহাব্বতকে আমরা না বুঝি, বা যদি সেই সত্তার ভালোবাসাকে আমরা না বুঝি, তাহলে ওই সত্তা আমাকে আপনাকে কিভাবে দেখবে? হ্যাঁ, দেখবে? দেখবে না। আপনি বলছেন দেখবে না, কিন্তু ঠিকই তো আপনাকে দেখতেছে, দেখতেছে না? আমি আপনি কত গুনাহ করতেছি, হ্যাঁ কত গুনাহ করতেছি, গুনার কারণে আল্লাহর কাছে যে মাফ চাইবো সেটাও আমাদের ভাগ্যে হয় না, এরকম গুনাহ করতেছি। তারপরেও তো আল্লাহ পাক আমাকে আপনাকে না খাওয়া রাখতেছেন না। তাহলে যেই রব যেখানে যাবে সেখানেই রবেরই পরিচয় দেওয়া আছে। যখন আপনি মৃত্যুবরণ করবেন, যখন কবরের মধ্যে আপনাকে জিজ্ঞাসা করা হবে, প্রথম জিজ্ঞাসা কি করবে বলেন?
মান রব্বুকা?
মান রব্বুকা। ওখানে কার পরিচয় আছে?
আল্লাহ।
ওখানে কি আল্লাহর পরিচয় আছে? ওখানে রবের পরিচয় কি আছে?
রবের রবের পরিচয়।
আছে। তাহলে দেখেন, যখন আমরা রূহের জগতে ছিলাম সেখানে রব দিয়ে শুরু, দুনিয়াতে কোরআনে রব দিয়ে শুরু, আবার কোরআনের শেষে রব দিয়ে শেষ, আবার আমাদের পিতা আদম আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম ওই রব দিয়ে কি করেছে? মাপ চাইছে।